ওই বাড়ি কিনতে যাই, বাড়ির তিন গাছ তিনটা কাঁঠাল ধরছে। একটা কাঁঠাল বলে, দুইটা কাঁঠাল ধরছে, একটা বলে চুরি নিছে।
ভারত কৃষক সভা শালচাপড়া তাফাং ব্লক আঞ্চলিক কমিটির পক্ষ থেকে একটি স্মারকপত্র দিয়েছি। স্মারকপত্রে দাবি রয়েছে যে শ্রীকোনা জিপির হাতিরহাড় ২য় খন্ডের এবারে বন্যায় যে বরাক নদীর E&D বাঁধ, সেই বাঁধ প্রায় 50 মিটার ভেঙে নিয়ে গিয়েছে এবারে বন্যায়। যার ফলে এই বাঁধ ভাঙ্গার ফলে এখানকার হাজার হাজার মানুষ বন্যার জলে কবলিত হয়েছে এবং এই রাস্তা ভেঙে নিয়ে, বন্যার জলে রাস্তা ভেঙে চুরমার করে দিয়েছে। এবং এখানকার যে তোমার এই একটি গ্রাম, E&D বাঁধ ভাঙ্গার ফলে ঠিক ওই পারে একটি গ্রাম এখানে আরেকটি গ্রামের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই এখানকার যারা জনসাধারণ চলাফেরা করতে পারছে না এবং এই ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারছে না এবং এখানে এই বাঁধ ভাঙ্গার ফলে পানীয় জলের সংকট দেখা দিয়েছে, পানীয় জলের বার্জ ভেঙে গিয়েছে। ফলে এখানকার সাধারণ মানুষ সাংঘাতিক দুর্ভোগ পোহাচ্ছেন। আমরা সারা ভারত কৃষক সভা পক্ষ থেকে আমরা এখানে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে আমরা আজকে স্মারকপত্র দিয়েছি যে যুদ্ধকালীন তৎপরতায় অতি সত্বর যাতে সেটা মেরামত করা হয়, মেরামত করে যাতে মানুষ চলাচলের উপযোগী করা হয় এবং যাতে স্থায়ীভাবে E&D-র বাঁধের নির্মাণ করা হয়। আমরা যেটা লক্ষ্য করছি, বিগত দিনে যে কাজ হয়েছে সেই কাজের সাংঘাতিক নিম্নমানের কাজ হয়েছে এবং নিম্নমানের কাজ হওয়ার ফলে আজকে এখানকার সাধারণ মানুষ এটা ভুগতে হচ্ছে এবং এবারে বন্যায় সেটা ভেসে চলে গেছে। যার জন্য আমরা দাবি করছি যে অতি সত্বর যুদ্ধকালীন তৎপরতায় এর সমাধান করার জন্য।